ও বাবা সোহেল, সোহেল তুই আমাকে বস্তায় ভরে কোথায় নিয়ে যাচ্ছিস? ও বাবা তোর আল্লাহ দোহাই, তুই আমাকে বস্তা থেকে বের কর। বৌমা, বৌমা,
আসছি। কি হয়েছে রে? কি?
বৌমা একটু খাইতে দাও, খুব ক্ষুধা লাগছে মা।
আচ্ছা, মানে সকাল হয় সময় পায় না, আপনার খিদা লেগে যায়। আল্লাহর ফজর থেকে কি আপনার খিদা লাগে?
বৌমা বেলার দিকে তাকিয়ে দেখছো, এখন কি আর সে আল্লাহর ফজর আছে?
ও, তার মানে আপনি বেলার দিকে তাকাইছেন না? বেলার দিকে তাকায় ঠিক বুঝতে পারছেন আপনার খিদা লাগছে। আর সংসারে যে কাজগুলো যে উঠানের কি অবস্থা হয়েছে এটা আপনার চোখে পড়েনি?
বৌমা একবার তো ঝাড়ু দিছি, এই যে হাঁস মুরগি গাছের পাতা এসবে নোংরা হলে আমি কতবার ঝাড় দেবো বলো?
তাহলে আমিও তো বলবো আম্মা একবার তো খেতে দিছি, এখন বারবার খেতে লাগলে আমি কি করবো বলো? এটা বলবো?
বৌমা আমি তোমার কাছে খাবার যখনই চাই তখন তুমি আমাকে দুই চারটা কথা শুনিয়ে দাও। আর তোমার বাবা এ বাড়িতে বসে কত ভালো মন্দ খাচ্ছে, তার বেলায় তো কোনো কথা নাই মা।
কি এই বুড়ে, তুই কি বললি? হ্যাঁ, তুই আমার বাবা তুলে কথা বলি না? এই আমার বাপ তোর ইনকামের টাকা খাচ্ছে? হ্যাঁ, তোর সাহস কিভাবে হয় রে? এই তুই আমার একটা কথা বলছিস, ঠিক আছে আমি মেনে নিলাম, কিন্তু তুই আমার বাবা তুলে কথা বলছিস কি? তোর সমস্যা কি? আমার বাবা এই বাড়িতে কয়দিন থাকবে, কি করবে না করবে সেটা তোর কি সমস্যা? তোর কি সমস্যা বল? এই আর আমার বাবা তুলে কথা বলবি? বল। হ্যাঁ বলবি?
বৌমা তোমার বাবা আমার কামাই খাচ্ছে না, আমি তো কামাই করতে পারি না, কিন্তু আমার ছেলে প্রবাসে থেকে মাথার ঘাম পায়ের নিচে দিচ্ছে। তার এই কষ্টের টাকা তুমি যেভাবে উড়াচ্ছ নষ্ট করতেছো, আর আমার বেলায় তোমার কোনো কিছুই জোটে না। আমি একটা জিনিস বুঝি না, আমারই সন্তান, অথচ এই সংসারে আমার কোনো মূল্য নেই। আর তোমার বাবা আমার ছেলের শ্বশুর, সে এই বাড়িতে রাজত্ব করে খাচ্ছে। আমি একটা জিনিস বুঝি না বৌমা, আমি যদি মা না হয়ে আমার ছেলের শাশুড়ি হতাম তাহলে তোমার বাবার মতো এরকম আদর যত্ন পেতাম, তাই না?
এই বুড়ে, এই তোর একটু আগে ময়না পাখির মতো বোঝাই বললাম না তুই আমার বাবাই নিয়ে একটা কথা বলবি না? না, তোর সুন্দরভাবে বুঝালে তুই মনে বুঝিস না। না তোর সমস্যা আমার বাবাকে নিয়ে তো। আর তাছাড়া কি যেন বলতেছিলি?
তোর ছেলে কষ্ট করে টাকা পাঠায়। এই তোর ছেলে আমার কি? হ্যাঁ, তোর ছেলে কিন্তু আমার বর, আর আমার বরের টাকা মানে আমার টাকা। আমার টাকা আমি কি করবো না করবো সেটা তো আমার ব্যাপার, তুই বলার কি? হ্যাঁ, তোরে বসায় বসায় এই বাড়িতে খাওয়াচ্ছি, তোর সেটা সহ্য হচ্ছে না? না, তোর উত্তম মধ্যম দেওয়া লাগবে, তারপর তুই ভালো হবে, তাই তো?
বৌমা, কথা বলতে বলতে তুমি মাত্রা ছাড়িয়ে যাচ্ছ। আরে তোমার বর, ওই ছেলেটা তো আমি গর্ভে ধরছি, আর আমার ছেলের প্রতি আমার কোনো দাবি অধিকার থাকবে না? দাবি অধিকার তোমার বাবার।
তাই না? তোর দাবি অধিকার লাগবে, তোর দাবি অধিকার লাগবে। হ্যাঁ, কি বললি? কিসের দাবি তোর? এই কিসের দাবি? আর তুই কথায় কথা আমার বাবারে, ওই আমার বাবারে কিসের জন্য ডাকছিস? আমার বাবারে কিসের জন্য ডাকছিস? হ্যাঁ, এই রে, তোর সাহস করতে পারে ক?
বৌমা, বৌমা,
তুই আমার বাবা, এই আমার বাবার পিছনে কিসের জন্য লাগছিস? আর কি জন্য মাত্রা ছাড়ানোর কথা বলছিস না? আজকে তোর আমি বোঝাবো মাত্রা ছাড়ানো কারে বলে। এই মাত্রা ছাড়ানো না তো আমি।
আরে সূচনা, তুই এটা কি করতেছিস? আসলে তো মায়ের মতো। হ্যাঁ, তুই মারতেছিস কিসের জন্য? মারা যাবে তো।
আচ্ছা ঠিক আছে, এই শোন, আজকে আমার বাপের জন্য তুই বেঁচে গেলি, কথাটার জন্য তোর মাথায় থাকে, বুঝছিস? আর মাত্রা ছাড়া আমার সাথে যদি লাগতে আসিস না, মাত্রা কাকে বলে তোকে সেদিন বোঝাবো আমি, হ্যাঁ চলো আসো আমার রুমে আসো।
তুই আয় তো।
কত বড় সাহস, ও তোমাকে নিয়ে খোঁটা দেয়, তোমাকে নিয়ে কথা বলে।
আল্লাহ, তুমি আমারে কোন বিপদের মধ্যে ফেললে আল্লাহ। আমারই বাড়ি, আমারই ছেলের ইনকাম, অথচ এই বাড়িতে আমার জন্য এক মুঠো ভাত জোটে না। আর তার বাপ কবজি ডুবিয়ে তিন বেলা ভালো মন্দ খাচ্ছে। আল্লাহ তুমি আমার রক্ষা করো।
আপা, আপা,
কে আসছি?
আপা, আমি। আপা ভালো আছিস?
কি ব্যাপার তুই এইখানে?
আপা আমি তো একটা ব্যবসা করি, ওইখানে তো অনেক বড় একটা লস খাইছে আপা।
তো আমি কি করব?
ভাই তো বিদেশ থাকে, ভাইয়ের অনেক টাকা পয়সা আছে, একটু বল না ভাই আমাকে কিছু দিক।
হ্যাঁ, আমার আর বিদেশ থাকে, তার অনেক টাকা পয়সা আছে, কিন্তু তার মানে এই তো নয় যে টাকা নিয়ে আমি সবসময় বসে থাকি। যে যখন চাইতে আসবে তাকে আমি টাকাগুলো দিয়ে দিব। আর তাছাড়া আমার বন্যা বিদেশে অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, সেই টাকা না আমি যাকে তাকে দিতে পারি না।
আপা যাকে তাকে মানে, আমি তোর আপন ছোট ভাই, আমি একটু বিপদে পড়েছি, তুই সেটা দেখবি না?
<laughs> ও আচ্ছা, এখন তোর মনে হচ্ছে তুই আমার আপন ছোট ভাই। কই, যখন তুই বাড়ি থেকে আমার বাবাকে বের করে দিছিলি তখন তোর মনে হয়নি ওইটা তোর জন্মদাতা বাবা? তখন ভুলে গেছিলি সম্পর্কগুলো না? এখন তুই সম্পর্ক বাঁধাতে আসছিস, যে এখন বিপদে পড়ছিস, তোর টাকা দরকার আছে, অমনি তুই এখন বললি আমি তোর ছোট ভাই হই, কেন দিবি না? এই যখন তোর বউ বলছিল আমার বাবাকে বাড়ি থেকে বের করে দিতে, তখন একটাবার ভাবছিলি যে ওটা তোর বাবা? আর যাই হোক, বাবা মাকে কখনো সন্তানরা বাড়ি থেকে বের করে দেয় না। তখন কয় ছিল তোর নীতি? হ্যাঁ, তখন তো বোর কথা মতো বাবাকে বাড়ি থেকে বের করে দিছিলি। একটাবার ভাবছিলি বাবা কোথায় যাবে, কি করবে, কিভাবে চলবে? তখন মনে ছিল না তোর সম্পর্কের কথা। হ্যাঁ, কথাই আছে না, যখন নিজের স্বার্থে আঘাত লাগে তখন মানুষ সবকিছুই করতে পারে। এখন বলছে তোর টাকার দরকার না, তাই বোনের কাছে চলে আসছিস। যা তোর বউকে যা বল, তার বাবার বাড়ি থেকে টাকা এনে দি।
দেখ আপা, আমি না একটা ভুল করে ফেলেছি, আর বাবা তো তোর বাসায় ভালোই আছে। আমি জানি যে দুলা ভাই প্রতি মাসে লাখ লাখ টাকা বেতন পায়, এখান থেকে সামান্য কিছু দে না আপা।
বাবা বাবা ভালোই আছে, কেন থাকবে না? কারণ ওটা আমার বাবা। তুইও অমানুষ হইতে পারিস, আমি তো তোর মতো অমানুষ না। তুই একটা বড় চিন্তা করিস নাই বৃদ্ধ মানুষটাকে এভাবে রাস্তায় বের করা উচিত না। তারপরে তুই আমার বাবাকে রাস্তা বের করে দিচ্ছিস, কিন্তু সেই রাস্তা থেকে আমি তুলে নিয়ে আসছি। আজকে আমার বাবার জায়গায় যদি অন্য বাবা হইতো না, আমি ঠিক একই কাজ করতাম। আর তোর মতো অমানুষকে টাকা দেওয়া তো দূরের কথা, তোর মতো একটা অমানুষের সাথে না আমি কোনো সম্পর্ক রাখতে চাই না। আমি মনেও রাখতে চাই না যে তুই আমার ভাই। আর হ্যাঁ, আজকে থেকে তুই আমার ভাই না, আর আমাকে কখনো বোন বলে তো ডাকবিও না। আর আমার বাড়ির তীর সীমানার যেন তোকে না দেখি। বের হয়ে যা, বের হয়ে যা বাড়ি থেকে, যা বলছি।
আপা আর ভুল হয়ে গেছে আপা, আপনি মাফ করে দে আপা।
হাতটা ছাড়, ছাড় বলছি। শোন, আমি চাই না যে তোকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিই। আমি স্বীকার করি আর না স্বীকার করি, তুই আমার রক্তের সম্পর্কে ভাই, তাই আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করার আগে তুই এখান থেকে চলে যা। তা না হলে কিন্তু আমি বাধ্য হবে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে। যা।
কিরে মা, আমি তোকে অনেক বুদ্ধিমান মনে করছিলাম, কিন্তু তুই আসলে একেবারে বোকা।
মানে আমি আবার কি বোকামি করলাম?
বোকামি নাতে কি, তোর শাশুড়িকে তুই ওইভাবে মারলি। আচ্ছা যদি হয়তো মারাই যেত তাহলে তোর কি হতো বল? তোর তো জেল হয়ে যেত।
আব্বা, তুমি একটা জিনিস বোঝো না, এই বইটা নিয়ে না আমি অতিষ্ঠ হয়ে গেছি। তুমি জানো কোথায় কোথায় তোমার সাথে তুলনা করে, বলে তোমার বাবা এটা পায় সেটা পায়, এটা করো সেটা করো, তাহলে আমি কেন পাবো না? আর তোমার কথা বললে না আমার তখন এত মিজাজ খারাপ হয়, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না।
শোন, তুই মারবি, মারার একটা সিস্টেম আছে। তুই এখন যদি ওকে মেরে ফেলিস তাহলে কয়েকদিন পর সোহেল বাড়িতে আসবি, তখন তুই কি বলবি বলতো?
তা তো তুমি ঠিকই বলছো বাবা, সোহেল তো আমাকে বলছে দুদিনের মধ্যেই চলে আসবে, আমি তো এইভাবে ভেবে দেখিনি। সত্যি তো সোহেল আসলে আমি কি কি জবাব দিব? কিন্তু আমি কি করব বলো তো?
শোন, আমি যে বুদ্ধি দেই সেই বুদ্ধি শোন, কাটা দিয়ে কাটা তুলতে হবে, তুই জানিস?
আমি বুঝলাম না তোমার কথা, একটু বুঝায় বলবা কি বলতে চাচ্ছ? আব্বা তোমার মাথায় তো সেই বুদ্ধি দেখতেছি। আচ্ছা ঠিক আছে, তুমি যেভাবে বলছো এখন থেকে সেভাবে কাজ হবে। চলো। আব্বা এখনো আসে না কিসের জন্য?
অনেকক্ষণ হলে তো আমরা তো পাইচারি করতেছি যে আসার কথা, অনেক আগেই বলছে ও যে চলে আসতেছি, কিন্তু দেরি হয়, কিন্তু সমস্যা তো হয়নি আবার।
আবার তুমি কি বলছো এগুলো? হ্যাঁ আবার টেনশন বাড়াই দিলা। মানুষটা যে কখন আসবে তোর ভাল লাগে না। এতক্ষণ কি ওয়েট করা যায় নাকি একটা মানুষের জন্য? ফোনটা আবার রুমে রেখে আসলাম। ফোনটা
সূচনা,
সোহেল
কি ব্যাপার, তুমি কান্না করছো কেন?
তুমি আইছো, খুব ভালো হয়েছে। আমি প্রত্যেকটা দিন গুনতাম কবে তুমি দেশে আসবা।
কিন্তু আমি আসাতে তুমি খুশি হওনি। তুমি যদি খুশি হও তাহলে তুমি কান্না করছো কেন?
খুশি? আমার চেয়ে বেশি খুশি কেউ নাই আজকে। তুমি জানো, তুমি প্রবাস যাওয়ার পর থেকে তোমার মা আমার উপর কম নির্যাতন করেনি, কম অত্যাচার করেনি। সারাক্ষণ আমাকে কথা শোনাইতো, আমার বাবা তুলে কথা বলতো, আমার গায়ে পর্যন্ত হাত দিত। আমি ভাবতাম কবে তুমি দেশে আসবে আর সেদিন আমার সমস্ত কষ্ট দুঃখ দূর হবে।
কি বলছো? তোমার সঙ্গে তো আমার প্রতিনিয়তই কথা হয়, কই তুমি তো কখনোই আমাকে বলনি আমার মা তোমাকে নির্যাতন করে, অত্যাচার করে, ঠিক মতো খাইতে দেয় না, এমনকি তোমার গায়ে পর্যন্ত হাত তোলে।
সোহেল আস্তে কথা বলো প্লিজ, আমার কানে যদি এই কথাগুলো যায় তাহলে আর রক্ষা নাই। আর তাছাড়া আম্মা বারবার আমারে বলছে সোহেল আসার পর বোমা এরকম যদি কোনো একটা কথা বলো তাহলে এই বাড়ি থেকে চিরদিনের জন্য তোমার ভাত উঠে যাবে। আমি তোমাকে হারাইতে চাই না, প্লিজ তো তুমি আমাকে এগুলো কিছু বলতে চাও না, তাহলে আমাকে এই বাড়ি থেকে তাড়াইয়ে দিবে।
তুমি ভয় পাচ্ছ কেন? এখন তো আমি এই বাড়িতে চলে আসছি, তাই না? আর তোমার গালে এটা কিসের দাগ?
না না, ওইটা কিছু না।
এটা কিছু না মানে? নিশ্চয় আমার মা তোমাকে মারছে আর সেটা দাগ পড়ে গেছে, তাই না? ভিতরে চলো, আমি আমার মাকে দেখছি।
সোহেল তুমি মাত্রই দেশে আসলা, আমি চাই না এই সময় এটা নিয়ে অশান্তি হোক। এইগুলো মাকে কিছু বলার দরকার নেই। মা যদি আমাকে মেরে খুশি হয় তাহলে তাই হোক।
তাই বলে তোমাকে নির্যাতন করবে, তোমার গায়ে পর্যন্ত হাত তুলবে, না, এটা আমি বরদাস্ত করব না। চলো ভিতরে চলো।
হ্যাঁ বাবা, সূচনা এই জন্যই বলে নেই, তুমি প্রবাসে থাকো, তোমাকে যদি সব কথা বলে তোমার মনটা খারাপ হবে।
হ্যাঁ বাবা, আমি সব বুঝতে পারছি যে আমার মা সূচনার সঙ্গে কি করছে আর আপনার সঙ্গে কি ব্যবহার করছে। আমি তো এখন দেশে চলে আসছি, চলেন আমার মাকে আমি দেখছি, চলো। মা
সোহেল বাবা, কেমন আছিস তুই?
ভালো কি তুমি রাখছো? আচ্ছা, প্রত্যেকটি মা বাবাই চায় তার সন্তান ভালো থাক, সুখে থাক, কিন্তু একমাত্র তোমাকেই দেখছি তুমি চাও না তোমার সন্তান সুখে থাক।
বাবা তুই এটা কি বলছিস? আরে আমি তো সব সময় চাই যে আমার ছেলেটা সুখে থাক, ভালো থাক। তুই আমাকে কি বলছিস বাবা?
আচ্ছা, আমি যদি সুখে থাকবো ভালো থাকবো সেটাই যদি চাইতে, আচ্ছা তোমার কাছে একটা বৌমা রাখি গেছি তাই না? আমার বউটাকে বাড়িতে রেখে গেছি, তুমি তাকে নির্যাতন করছো, ঠিক মতো খাইতে দাও না, এমনকি তুমি তাকে গায়ে হাত তুলছো।
বাবা তুই এসব কি বলছিস? এসব ভুলভাল বলছিস কেন সোহেল?
আমি ভুলভাল বলছি না, আমি ভুলভাল বলছি। দেখো তো তুমি তাকে মেরে কি করছো।
না, মিথ্যা কথা।
সোহেল, তোমাকে বারবার বলছিলাম না আমাকে এগুলো কিচ্ছু বলার দরকার নাই।
তুই বিশ্বাস কর সোহেল, আমি কখনোই বৌমার গায়ে হাত তুলি নাই। বাবা তুই একটা কথা জানিস না তোর মা কেমন? হ্যাঁ, তোরে আমি পেটে ধরছি, সে ছোট থেকে বড় করছি, তুই কি ভুলে গেছিস তোর মাকে?
দেখছো আমাকে এখন মিথ্যাবাদী সাজাচ্ছে, এই জন্য বলছিলাম আমাকে কিছু বলার দরকার নাই।
দেখো মা, আমি সব বুঝে ফেলছি, এতদিন যা করছো করছো, ফাদ্দার যদি আমি কখনোই শুনি বা দেখি যে তুমি আমার বউকে নির্যাতন করছো, আমি কিন্তু ভুলে যাবো তুমি আমার মা।
সোহেল, সোহেল বাবা, তুই আমাকে চিনতে পারিস নি, ভুলে গেলি তোর মাকে।
সূচনা চলো।
আরে আমি তোর বোর গায়ে কখনোই হাত তুলি নাই, কোনো নির্যাতন করি নাই। তোর বউই আমাকে কত নির্যাতন, কত অত্যাচার করে বাবা। আমার পেটে ভাত থাকে না, আমি ক্ষুধায় ছটফট করি।
দেখো সোহেল, আমার কথাগুলো হয়তো তোমার খারাপ লাগবে, কিন্তু তুমি একবার ভেবে দেখো, তুমি যতদিন প্রবাসে ছিলা তোমার মা আমার পর খুব অত্যাচার নির্যাতন করেনি।
আর তাছাড়া বিষয়গুলো আমি তোমাকে কিছুই জানাতে চাইনি, মনের অজান্তে নিজের কষ্টগুলো লুকাতে পারিনি জন্য বলে ফেলছি। আর তুমি সেই কথাগুলো মাকে যা বললা, তুমি দেখলা মা তো অনুতপ্ত বোধ হলোই না, উল্টো আরো খেপে গেল, আমাকে মিথ্যাবাদী সাজালো। আচ্ছা তুমি একটাবার ভেবে দেখো, তুমি কি ভাবতেছো মা বিষয়টা এত সহজে মেনে নেবে? না, তুমি হয়তো 1-2 মাস থাকবা, তারপর তারপর মা তো আমাকে মেরেই ফেলবে। আমি কি করবো বলো? আমি বলি কি সোহেল, আমার মনে হয় তোমার সাথে আর সংসার করা হবে না, এই বাড়িতে থাকাও হবে না।
দেখো তুমি শান্ত হও, আমি তো দেশে চলে আসছি তাই না? আর তুমি তো দেখলা আমার মাকে কিন্তু আমি বকে দিছি, আমার মা কখনোই তোমাকে নির্যাতন করবে না, কখনোই অত্যাচার করবে না।
না সোহেল, তুমি তোমার মাকে চেনো না, তুমি তোমার মার আসল রূপটা এখন পর্যন্ত দেখোনি। আমি নির্যাতনটা সহ্য করছি, আমি জানি তোমার মা কতটা ভয়ঙ্কর। তোমার মা তো আমরা আগেই বলছিল আমার ছেলে যদি কিছু জানতে পারে তাহলে হয় তোর এই বাড়ি থেকে বের করে দিব, আর নাহলে তোর জানে মেরে দিব। আর এখন তো তোমার মা আমাকে বাড়ি থেকে বের করে দিতে পারবে না, তোমার মা নিশ্চয় আমার একটা ক্ষতি করে দিবে। আমি আর এই বাড়িতে থাকবো না, হয় এই বাড়িতে তোমার মা থাক, নাহলে আমি থাকবো, তুমি যা খুশি করো।
দেখো আমিও চাই না আমার মা মনে করো যে এ বাড়িতে থাক, কিন্তু উনি তো আমার গর্ভধারিণী মা, আমি আমার মাকে কিভাবে বাড়ি থেকে বের করে দিই বলো?
শোনো না, আমার মাথায় একটা বুদ্ধি আছে। আমি বলছি না যে তুমি তোমার মাকে শেষ করে দাও, অন্যভাবেও তো কিছু একটা করা যায়।
দেখো আমি যদি আমার মাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিই কিংবা অত্যাচার করে মেরেই ফেলি, এলাকার মানুষ শুনলে কি বলবে? সবাই আমাদের দিকে আঙুল তুলবে যে সোহেল প্রবাস থেকে এসে নিজের মাকে অত্যাচার করে, নির্যাতন করে।
আরে বোকা, কেউ আঙ্গুল তুলবে না, সেরকম একটা বুদ্ধি আমি বাবার থেকে নিছি। তাহলে শোনো,
বলো।
বুঝতে পারো না?
হ্যাঁ তাহলে আমরা তাই করব, আজকে রাত্রে কাজটা শেষ করবো। হ্যাঁ সত্যি সত্যি।
সত্যি বলতেছো? সত্যি তো? আচ্ছা ঠিক আছে।
তাও তুই এবার একটু হাসো। কি বসেই থাকবা?
এই দেখো তোমার নাস্তা দিতে তো ভুলে গেছি। আচ্ছা তুমি একটু বসো, আমি এখনই নাস্তাটা নিয়ে আসতেছি। হ্যাঁ
ঠিক আছে।
ও বাবা সোহেল, সোহেল তুই আমাকে বস্তায় ভরে কোথায় নিয়ে যাচ্ছিস? ও বাবা তোর আল্লাহ দোহাই, তুই আমাকে বস্তা থেকে বের কর। বাবা, তুই এরকমটা করতে পারিস না। সোহেল, ও সোহেল, আমার কথা শোন বাবা, আমাকে বস্তা থেকে বের কর। সোহেল, সোহেল, আমার দম বন্ধ হয়ে আসছে, সোহেল আমাকে বের কর বাবা। বাবা, আমার কথা শোন। আমি একা।
চলো তাড়াতাড়ি আসো,
বাঁচাও, বাঁচাও আমাকে, কে কোথায় আছো? আমাকে বস্তা থেকে বের করো। বাঁচাও, বাঁচাও।
সোহেল, সোহেল কি করতেছো? সোহেল ছাড়ো।
যা বাড়ি থেকে বের হ।
আচ্ছা, আমাদের অপরাধটা কি? হ্যাঁ, এইভাবে বাড়ি থেকে ঘাট ঝাঁকাতে কেন বের করে দিচ্ছ?
কি অপরাধ সেটা তোরা বুঝতে পারছিস না। এই যে আমি প্রবাস থেকে আসার পরে না আমি ঠিক মতো খাবার পাইছি, না আমার একটা পোশাক ধোয়া পাইছি, বাড়ির কোনো একটা কাজ আমি দেখি নাই যে তোরা দুজন করছিস। তোরা দুজন মনে হচ্ছে এই বাড়ির ফুল বাবু, পায়ের উপর পা তুলে বসে থাকবি আর সমস্ত কাজ কে করবে?
এইভাবে কেন বলতেছো? এই সংসারের সব কাজ তো আমি করতেছি। আমি কি তোমাকে কোনো কাজের কথা বলছি বলো তো? আর তাছাড়া আমি একা মানুষ, একা মানুষ কয়দিকে যাব? আমি তো চেষ্টা করতেছি আমার মতো সব কাজগুলো করার।
কেন? আমি প্রবাস থেকে আসার পরে সকালে নাস্তাও ঠিক মতো পাইছি, সকালবেলার খাবারও ঠিক মতো পাইছি, রাত্রের খাবারটাও ঠিক মতো পাইছি, কিন্তু যেদিন থেকে আমার মা এই বাড়ি থেকে চলে গেছে তারপর থেকে কোনো কাজটাই ঠিক মতো তোরা করিস না। আমি ঠিক মতো খাবারও পাই না। আমি আমার বাড়িতে কোনো অকর্মা লোককে রাখতে পারবো না। আমি এতটা ভালো ছেলে নই সেটা তুই ভালো করে জানিস। প্রয়োজনে আমার মাকে আমি জঙ্গলে ফেলে দিতে পারি, আর তোরা তো কি, তোদের দুজনকেও আমি জঙ্গলে ফেলে দিতে পারি। তাই খারাপ ব্যবহার করার আগে তোরা দুজনে বাড়ি ছেড়ে চলে যা।
এইভাবে কেন বলতেছো সোহেল? আমি তো তোমার বউ। আর তাছাড়া দেখো, নাস্তা না হয় দিতে একটু দেরি হয়, তাতে কি নাস্তা তো ঠিকই দিচ্ছি।
বউ, যে ছেলে নিজের মাকে মেরে ফেলতে পারে, নিজের মাকে জঙ্গলে ফেলে দিতে পারে, আর সে ছেলের বউকে মারতে কষ্ট হবে। তাই আমি চাচ্ছি আমি তোকে মারবো না, আমি তোকে কষ্ট দিব না, তুই ভালো ভালোই বাড়ি ছেড়ে চলে যাবি।
সোহেল প্লিজ একটু বোঝার চেষ্টা করো, আমি কোথায় যাব? আর তাছাড়া বিয়ের পর একটা মেয়ে তো শ্বশুর বাড়ির সব, এইভাবে বলো না। আচ্ছা ঠিক আছে, তোমার সময় মতো নাস্তা চাই তো আমি চেষ্টা করবো সময় মতো তোমাকে নাস্তা দেওয়া, এই সংসার সব কাজ করে। আচ্ছা তোমার কখন কি লাগবে শুধু আমাকে বলবা, আমি সব করে দিব।
আমি এত কথা শুনতে যাচ্ছি না, তোদের দুজনকে এ বাড়ি থেকে চলে যেতে বলছি, এ বাড়ি থেকে চলে যাবি। এই বাড়িতে যদি কেউ থাকে তাহলে আমার মা থাকবে।
তোমার মা থাকবে মানে? তোমার মাকে তো তুমি জঙ্গলে ফেলেই দিয়ে আসছো।
আর তাছাড়া সে বেঁচে আছে কি মরে গেছে আমরা কেউ জানি না, সে কিভাবে এই বাড়িতে থাকবে?
কি তোরা কি ভাবছিস আমি আমার মাকে জঙ্গলে ফেলে দিয়ে আসবো? আমি এতটা খারাপ ছেলে নই।
মামা
মা এদিকে আসো।
কি বলছে এগুলো? ওর মামা
তোরা কি ভাবছিলি আমি আমার মাকে জঙ্গলে ফেলে দিয়ে আসবো আর শিয়াল শকুনে খেয়ে ফেলবে আর তোরা এই বাড়িতে রাজত্ব করবি? এতটাই সহজ?
সোহেল, তুমি তো তোমার মাকে ফেলেই দিয়ে আসছিলা।
হ্যাঁ, আমি আমার মাকে জঙ্গলে ফেলে দিয়ে আসছিলাম, আবার আমি আমার মাকে উদ্ধার করছি। কিভাবে শুনবি? তাহলে শোন।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও।
মা, তুমি আমাকে মাফ করে দিও মা। মা, এছাড়া আমার কোনো উপায় ছিল না। আমি যখন প্রবাস থেকে আসলাম, তোমার বৌমা আর আমার শ্বশুর আমার সঙ্গে নাটক করলো, তুমি নাকি আমার বউকে নির্যাতন করো, অত্যাচার করো। কিন্তু আমি তখনই বুঝতে পারছিলাম যে উল্টা ওরাই তোমাকে নির্যাতন করছে, ওরা মিথ্যা কথা বলছে। কিন্তু আমি কোনো প্রতিবাদ করতে পারি নাই, কারণ আমার প্রবাস থেকে ইনকাম করা টাকা সব তোমার বৌমার অ্যাকাউন্টে। আমি যদি ওই সময় প্রতিবাদ করতাম তাহলে আমার কষ্টের টাকাগুলো সব হারিয়ে যেত। মা, তুমি কোনো চিন্তা করো না, আমি ওদেরকে উচিত শিক্ষা দেব। তুমি আমার জন্য একটু একটু কষ্ট করো। চলো মা। তোরা কি করে ভাবলি আমি আমার মাকে জঙ্গলে ফেলে দিয়ে আসবো? না, আমার মাকে আমি জঙ্গলে ফেলে দিয়ে আসছি, এটা আমার সাজানো নাটক ছিল। আমি যখন প্রবাস থেকে বাংলাদেশে প্রথম আসি, তোদের সামনে প্রথম দাঁড়াই, তুই আমার সঙ্গে মিথ্যা নাটক করে বলছিলি আমার মা তোকে নির্যাতন করে, অত্যাচার করে, ঠিক মতো খাইতে দেয় না। কিন্তু আমি তখনই বুঝে ফেলছিলাম আমার মা তোকে নির্যাতন করেনি, তুই আমার মাকে নির্যাতন করছিস, অত্যাচার করছিস, ঠিক মতো খাইতে দিস নাই। কিন্তু আমি সেই সময় প্রতিবাদ করতে পারতাম, কিন্তু প্রতিবাদ করি নাই কি জন্য জানিস? কারণ আমি ওই দূর প্রবাসে এত কষ্ট করে টাকা উপার্জন করছি, আমার এই হাত দিয়ে অনেক পরিশ্রম করছি, 18 ঘন্টা ডিউটি করছি, নিজে রান্না করে খাইছি, আর এই কষ্টের টাকা তোর অ্যাকাউন্টে পাঠাইছি। কিন্তু আমি যদি ওই সময় প্রতিবাদ করতাম তাহলে আমার সমস্ত টাকা নিয়ে তোরা বাপ বেটি এই বাড়ি ছেড়ে চলে যাইতি। আমার কষ্টের টাকা তোরা নিয়ে আনন্দ করতি, মজা করতি, মাস্তি করতি, আর আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করতাম, ফকিরের মতো চলতাম। আমি তো সেটা হতে দিব না, তাই আমিও একটা নাটক সাজাই। আমি তোদের কথা মতো চলি এবং ব্যাংকে যা টাকা ছিল সব আমার নামে ট্রান্সফার করি, আর তারপরে আমার মাকে জঙ্গলে ফেলার নাটক করি। তোরা কি ভাবছিস আমি এতটা খারাপ, এতটা জঘন্য যে আমার মাকে আমি জঙ্গলে ফেলে দিব? না। আরে প্রবাসীরা কত কষ্ট করে সেটা তোরা জানিস? জানিস না।
কবর চিনিস? কবর, কবরের মধ্যে কি হয় ওই লাশ আর ওই উপরে আল্লাহ ছাড়া কেউ জানে না। একজন প্রবাসী এত কষ্ট করে উপার্জন করে, এত কষ্ট করে, একজন প্রবাসী ছাড়া এই কষ্টের কথাগুলো কেউ জানে না। আমরা যে কষ্টগুলো করি, যদি আমার মা দেখতো তাহলে বলতো, সোহেল তোরা প্রবাসে যাওয়ার দরকার নেই, তুই দেশে থাক, আমি তোকে ভিক্ষা করে খাওয়াবো, তোর এত কষ্ট করার দরকার নেই। মা, আমরা এত কষ্ট করে টাকা উপার্জন করি, মাকে খাওয়াবো, আমার স্ত্রীকে খাওয়াবো, পরিবার সবাই ভালো থাকবে। কিন্তু যদি আমার মাই সেই টাকা খাইতে না পারে, এত টাকা ইনকাম করে আমাদের কি লাভ? আমাকে বলতে পারো? তোদের এত কথা শোনায় লাভ নেই, কারণ চোর না শোনে ধর্মের কাহিনী। তোরা এতটা নিচ, এতটা জঘন্য যে তোরা একজন জীবিত মানুষকে জঙ্গলে ফেলে দিতে দ্বিধাবোধ করিস না। আর বাবা, আপনাকে বলছি, এই নষ্টের মূল আপনি। আপনার সন্তান আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে, আপনি রাস্তায় রাস্তায় ভিক্ষা করতেছিলেন, আপনার মেয়ে এই বাড়িতে আপনাকে রাখলো। আবার বাবা, আপনাকে বলছি, এ বাড়ির সমস্ত নষ্টের মূল আপনি। আপনার সন্তান আপনাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে, আপনি রাস্তায় রাস্তায় ভিক্ষা করতেছিলেন। আপনার মেয়ে বলল আপনাকে সে বাড়িতে রাখতে চায়। আমি ভাবছিলাম আমার যদি বাবা থাকতো তাহলে কি তার ভরণ পোষণ আমি দিতাম না? আমি কি তার খরচ দিতাম না? আমি এক বাক্যে রাজি হয়ে গেছি, কিন্তু আপনি আমার বাড়িতে এসে আমার মাকেই নির্যাতন করলেন, যে থালায় খাইলেন সেই থালায় ফুটো করলেন। তাই আমি চাই না আপনারা কেউ এই বাড়িতে থাকেন। আমার মায়ের মতো আপনাদেরকেও জঙ্গলে ফেলে না দেওয়ার আগেই এই বাড়ি ছেড়ে আপনারা চলে যান, না হলে কিন্তু আমি বাধ্য হবো আপনাদেরকেও জঙ্গলে ফেলে দিতে। কি হলো, এখনো দাঁড়িয়ে আছেন? বের হ।
না না সোহেল, প্লিজ এরকম ভাবে বলুন। ওগো, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও।
এটা তুই ভুল বলছিস, এটা ভুল নয়, এটা মস্ত বড় অপরাধ। তুই কি ভাবছিস আমি তোকে ক্ষমা করে দিব আর তোদের বাবার মেয়েকে এই বাড়িতে রেখে যাব? তোরা আমার মায়ের বিরুদ্ধে আবার ষড়যন্ত্র করবি, আমার মাকে মেরে ফেলবি, আর আমাকে ফোন করে বলবি আমার মা স্ট্রোক করে মারা গেছে, আমার মা রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আমি তো সেটা দেখতে পারবো না, তাই সেই দিন দেখার আগেই তোদেরকে আমি এই বাড়ি ছেড়ে বের করে দিব।
ও আম্মা, আম্মা একটু ছেলেকে বোঝান না। আম্মা আমার ভুল হয়ে গেছে আম্মা, প্লিজ আপনার ছেলেকে একটু বোঝান আম্মা। আপনি আজকে না বললে আপনার ছেলে কারোর কথা শুনবে না। আম্মা মাফ করে দেন।
মা, এদের কথা তুমি বিশ্বাস করো না।
ও আম্মা, আম্মা আমি যদি আপনার মেয়ে হইতাম আপনি কি ক্ষমা করতেন না? একটা বারের জন্য আমার ক্ষমা করে দেন না আম্মা,
এই তোদের কোনো কথা শোনার আমার ইচ্ছা হচ্ছে না। তোরা বের হবি নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব?
প্লিজ এরকমটা করো না, একটা বার সুযোগ দাও।
তোদের কোনো ক্ষমা নেই, যা বের হতে বলছি না, বের হ। কি আপনাকে নতুন করে বলতে হবে? মা, মা, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমার জন্য তোমার অনেক কষ্ট সহ্য করতে হয়েছে, আর কোনো কষ্ট সহ্য করতে হবে না। আমার বাকি জীবনটুকু আমার মায়ের সঙ্গে কাটিয়ে দেবো।